আসসালামু আলাইকুম। বেলাবেলির ঝামেলা ছাড়াই নরম ফুলকো অসংখ্য লেয়ারযুক্ত আজকের এই পরোটার Recipe খুব সহজে কম উপকরণে আপনারা বাসায় বানাতে পারবেন এবং সকালের নাস্তা, টিফিনের, বিকালের নাস্তায়, লাঞ্চে, রাতের ডিনারে আপনারা খুব মজা করে খেতে পারেন। তো চলুন দেখে নিই ফুল Recipe. তো এর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে ময়দার পরিমাণ আরও একটু বাড়িয়ে নিতে পারেন, যতটুকু পরোটা রেডি করবেন ঠিক ততটুকু নেবেন। তো এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটা do ready করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে নর্মাল টেম্পারেচার রাখা পানিও অ্যাড করতে পারেন, বাট ফ্রিজে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। তো এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি, যাতে কোনো লাঞ্চ না থাকে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। একসাথে বেশি পানি দিলে সেক্ষেত্রে লাঞ্চ থাকার সম্ভাবনা বেশি থাকে। তো এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি একটা ডিম। এখানে আমি বড় সাইজের একটা নর্মাল টেম্পারেচার রাখা ডিম অ্যাড করেছি। ফ্রিজ থেকে আমি আগে থেকে বের করে রেখেছি দুই ঘন্টা আগে। এখন ডিম দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মিশানোর সময় আমি হাত ব্যবহার করছি যাতে কোনো লাঞ্চ না থাকে, একদম সফট হয়। তো এখন ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সি দেখাচ্ছি। ব্যাটারটা একদম পাতলা না, আবার একদম ঘন না। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি এগুলো রেডি করতে পরোটাগুলো। তো এর জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি চুলা এবং এর মধ্যে আমি একটু করে তেল নিয়ে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশে যতটুকু খাই আর কি ঠিক ততটুকু। এবং তেল ব্রাশ করে দেওয়ার পর এর মধ্যে আমি একটা চামচ করে এক চামচ এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা গুঁড়িয়ে দিচ্ছি। গুঁড়িয়ে এরকম আমি পরোটা শেপ দিয়ে নিচ্ছি। পরোটা শেপ দিয়ে আমি ওয়েট করতেছি কালারটা চেঞ্জ হয়ে আসার জন্য। এক পাশে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি আর একটা পাশ উল্টিয়ে দিচ্ছি এভাবে। এখন আমি একটু ব্রাশে তেল নিয়ে আরও একটু উপর থেকে ব্রাশে দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে পরোটাগুলো একটু ফুলকো ফুলকো হয়, একটু ফুলে ওঠে। এখন মিডিয়াম টু লো হিটে রেখে পরোটাগুলো ভাজতে হবে। হাই হিটে জাল করলে এক পাশে পুড়ে যাওয়ার চান্স থাকে, সেজন্য আমি মিডিয়াম টু লো হিটে রেখে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো দেখলেন তো কালারটা চেঞ্জ হয়ে গেছে, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে এবং ফুলকো ফুলকো হচ্ছে। এখন একটা পরোটা রেডি হয়ে গেল। সেম ওয়েতে আমি সব পরোটাগুলো কুক করে নিচ্ছি। দেখতেছেন তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কিরকম সুন্দর কালার এসেছে। তো এভাবে আমি আমার সব পরোটাগুলো কুক করে নিয়েছি এবং ফাইনাল লুক আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, ভিতরটা কতটা সফট হয়েছে, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসতেছে এই পরোটাগুলো। এই পরোটাগুলো কম সময়ে আপনারা ইনস্ট্যান্ট বানাতে পারবেন। কোনো ভেজিটেবল, কোনো সস কিচ্ছু লাগবে না, আপনারা জাস্ট চায়ের সাথে জমে যাবে, চা দিয়ে খেতে পারবেন। তো এখন একটা পরোটা আমি চিড়ে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন Recipe নিয়ে। আসসালামু আলাইকুম।